সিচুয়েশনটা সামলে নেওয়ার জন্য যা ইনস্ট্যান্ট বুদ্ধি বার করলে, হ্যাটস অফ টু you. আহা, সর্ষে ভেটকি, কষা মাংস, মাছের কালিয়া। মা, অনেকদিন তোমার হাতে রান্না খাইনি।
খবরদার, একদম হাত লাগাবি না বলে দিচ্ছি।
কেন?
আরে আগে আমি বৌমার হাতে তৈরি স্পেশাল জ্যাম পাউরুটি টেস্ট করব, তারপরে সব। <laughs> বৌমার হাতে তৈরি বলে কথা।
আরে বাবা, ওটা তোমার বৌমা বানায়নি, দোকান থেকে আনা। বাবা, আমি তোমাদের সাথে একটু মজা করেছিলাম। আসলে তোমার বৌমা না রান্নায় একদম ঢেঁড়স।
এই, রান্নাটা কি ছেলের হাতের মোয়া নাকি?
দেখো বাবা, এই কেটে কুটে সব রেডি থাকলে না বাঁদরেও রাঁধতে পারে।
তাহলে তো তুইও পারবি, যা রাঁধকে যা।
আরে
তুই কোনো চিন্তা করিস না রে মা, আমি তোকে সব রান্না শিখিয়ে দেবো। এই শোন, ও ছোটবেলা থেকে অন্যের হাতে রান্না খেয়েছে, এখন নিজের হাতে রান্না করতে গেলে একটু অসুবিধা তো হবেই। স্বামী হিসেবে তোর কিন্তু এটা অ্যাডজাস্ট করা উচিত।
হ্যাঁ, আমি যেমন তোর মায়ের সঙ্গে অ্যাডজাস্ট করি,
আমার সাথে তুমি?
তোমার সঙ্গে নয় তো কার সঙ্গে? তবে হ্যাঁ, সুন্দরী বউয়ের হাতের রান্না উচ্ছে ওজনের রসকদম্ব মনে হয়।
হুম, একদম।
<laughs>